মহাদেবের পদতলে ব্যাধের পুজো হয়ে থাকে বালুরঘাটের বেলতলা পার্কের সত্যরায়ণ ক্লাবের শিবরাত্রি উপলক্ষে। শিবরাত্রির পুজোতে মহাদেবের পদতলে ব্যাধের পূজা হয়ে থাকে এই ক্লাবের শিবরাত্রির শিব পুজোতে। প্রতি বছরের মতো এবছরও মহাশিবরাত্রি উপলক্ষে রাতে বালুরঘাটের সত্যনারায়ণ ক্লাবের পরিচালনায় ব্যবস্থাপনায় শিব পুজোর আয়োজন করা হয়। এখানে শিব পার্বতীর পাশাপাশি গণেশ ও ব্যাধের পুজোর আয়োজন করা হয়। 1971 সালে এই পুজো প্রথম শুরু হয়। এবছর পুজোর 54তম বর্ষ। শিবরাত্রির ব্রত কথা অনুযায়ী বারাণসীর ব্যাধের কাহিনী অনুযায়ী এখানে দেবাদিদেব মহাদেবের পদতলে ব্যাধেরও পুজো করা হয়ে থাকে। স্থানীয় এলাকার আনন্দ সাহা নামে এক ভক্ত স্বপ্নাদেশে দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর কোলে গণেশ সহ মহাদেবের পদতলে ব্যাধের মূর্তি দর্শন করেন। এরপর কোনো একজন জনৈক ব্যক্তি মন্দির নির্মাণের জন্য 1000 টাকা দিয়ে সাহায্য করেন। ওইখানে এরপর স্থানীয় এলাকার মানুষজনের প্রচেষ্টায় বাঁশ, কাঠ, টিন, বেড়া দিয়ে অস্থায়ী মন্দির তৈরি করে 1971 সালে এই পুজো প্রথম শুরু করেন, এমনটাই জানান সত্যনারায়ণ ক্লাবের পুজো কমিটির সভাপতি অরবিন্দ সাহা।
না না, ঠাকুরটা ওটাকে ঠাকুরটা ড্রপ করে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি আমাদের যে মানে বিগত ৭১ সালের থেকে আমাদের শুরু হয়েছে পুজোটা। তো আমরা স্বপ্নে পেয়েছিল একজন, এইভাবে তাকে মানে পুজো করার নির্দেশ দিয়েছিল এবং গণেশ ছিল কোলে এবং ব্যাট ছিল, ব্যাট থাকতে হবে এবং শাস্ত্র অনুযায়ী যেটা আমাদের হয় শিব পার্বতী, তার সঙ্গে এটা যুক্ত আছে। এইভাবে আমাদের পুজো মানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে এই আর কি।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ সাহা।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এখানে সভাপতি হিসাবে আছি।